এমন একটা দিন আসছে যে দিনে আপনাকে আমাকে সমস্ত কাগজ জমা দিতে হবে। পাঁচ ওয়াক্তে নামাজ ঠিক আছে কিনা, রোজা ঠিক আছে কিনা, যাকাত ঠিক আছে কিনা, পর্দার মধ্যে ঘাটতি আছে না ঠিক আছে, সব পেপার জমা দেওয়ার পর আমাদের যেমন ন তারিখে ভোটার লিস্ট ঘোষণা হবে, আল্লাহ ঘোষণা করবেন কিয়ামতের মাঠে ওই দিনটা হবে হাসি আনন্দ। এখানে যদি লিস্টে নাম না আসে আপনি আবার কোর্টে যাবেন, আবার আপিল করবেন, আপনি ডকুমেন্টস প্রুফ করে বুঝিয়ে দেবেন আমি ভারতের নাগরিক। কিন্তু কিয়ামতের মাঠে প্রথম চান্সই যদি আপনার নামটা জান্নাতের লিস্টে না আসে, পৃথিবীর কোনো উকিল নাই, কোনো সাহসের ক্ষমতার কারণে ওই জায়গায় গিয়ে আপনার ঠিক করে দেয়। এর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নাকা কাদিহু ইলা রাব্বিকা কাদহান, তোমরা মেহনত চালিয়ে যাও, শক্ত মেহনত করো, বেঈমানদের মুখে লাত মারো, নেগেটিভ যত আছে লাত মারো, হারামগুলোকে ছাড়ো, হালালগুলোকে গ্রহণ করো। উজান ভাটি টানার মতো, উজানে নৌকা টানার মতো জিন্দেগিটা বেঈমানের জামানায় তুমি উজান টালো। ইন্নাকা কাদিহু ইলা রাব্বিকা কাদহান, তোমার প্রচন্ড মেহনত লাগবে তোমার রবের কাছে পৌঁছানোর জন্যে, যে রব তোমার আমলনামা রেডি করেছে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যেদিন রব তোমাকে আনন্দের কাগজটা দেবে ডান হাতে, বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, সেদিন তোমার হিসাব হবে অতি আসানে। আর সেদিন তুমি কি করবে? ওয়ায়ানখালিবু ইলা আহলিহি মাসরুরা, আত্মীয়র মধ্যে আনন্দের সঙ্গে ঘুরবে, বলবে আমি কামিয়াব, আমি রিজেক্ট হইনি, আমি জাহান্নামী হইনি। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি, যাদেরকে আল্লাহ তার আমলনামাটা পেছন দিকে দেবে, ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াসলা সাইরা, আমলনামা দেখার সঙ্গে সঙ্গে চিৎকার মেরে মত ডাকবে, মত আয়। যে মত থেকে মানুষ এখন বাঁচতে চাইছে, হসপিটালে নিয়ে চলো, শামসিতে না হয় মালদা, মালদা না হয় পিজি, পিজিতে না হয় ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে না হয় ভেলোর, না হলে আমাকে নিয়ে চলো সিঙ্গাপুর, সেখানেও না হলে ইংল্যান্ডে নিয়ে চলো। মানুষ মদ থেকে বাঁচতে চাইছে, সেই দিন মদকে মানুষ ডাকবে।
সেই দিন মদকে মানুষ নিজে ডাকবে, মদ আয়। কেন ডাকবে? মামার বোন আমার, মদকে কেন ডাকবে শুনে নেন, ওর বিবেক কাজ করবে। আমি একদিন ছিলাম আত্মীয়র ভিতরে, ছেলে পেলে বউ বিটি নাতি পোতার ভিতরে, মাল মত্তার ভিতরে, আনন্দের জগতে বাস করেছিলাম। মদ এমন একটা জিনিস, ওইখান থেকে আমাকে টেনে বের করে নিয়ে এসে কিয়ামতের ময়দানে করে দিয়েছে। তা আজকে যদি মত আসে, তাহলে এই মত আমাকে অন্য জায়গায় সরিয়ে দেবে, আমাকে জাহান্নাম যেতে হবে না। ওরা চাইবে মদকে, কিন্তু আসবে জাহান্নাম। কেমন? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমাদের এই একটা বাঙালি ছেলে কুয়েত গেছে কাজ করতে, তো হোটেলে খেতে বসেছে, তো ওকে তরকারিটা নুন কম হয়েছে মনে হচ্ছে, দিয়ে হোটেলের লোককে বলছে লবণ দেন, লবণ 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 দেন। লবণ মানে নুন, ও বাংলাতে বলছে লবণ, আর লবণের আরবি হচ্ছে দুধ। লবণ মানে দুধ। ও চেয়েছে নুন, আর হোটেলওয়ালা এক গ্লাস দুধ দিয়েছে। খেয়ে এসে বাইরে বলছে কি ভালো হোটেল রে, নুন চাইছি তো দুধ দিছে, কিন্তু তুই যে বলেছিস লবণ, লবণ মানে দুধ। কিয়ামতের মাঠে চাইবে মদ, আসবে ওর কাছে জাহান্নাম, ওয়াসলা সাইরা। সেই কিয়ামতটা কত দূরে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হতো, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। এটা কোনো মুমিন মানুষের প্রশ্ন নয়, এটা কোনো মুমিনের প্রশ্ন নয়, বরং ইহুদি নাসারা বা প্রশ্ন করতেন, হিবরেরা প্রশ্ন করতেন, পাদ্রীরা করতেন, সেই জামানার বেঈমান মুশরিক মুনাফিক কাফেররা রসুলকে প্রশ্ন করত, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। নবী হে, আপনার মুখে শুনে আসছি কিয়ামত কিয়ামত কিয়ামত, তাহলে বলেন ওই কিয়ামতটা কখন হবে? একবার বলে দাও যদি তুমি সত্যবাদী হও। আল্লাহ নবী উত্তর দিলেন, কুল নবী আল্লাহ বলেন বলে দাও, ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, কিয়ামত কবে হবে এই জ্ঞানটা আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে শুধু ভয় দেখাতে এসেছি। আমি ভয় দেখাতে এসেছি। আজকে আমি চেয়ারে বসেছি কেন? আপনাদেরকে ভয় দেখাতে বসেছি যে কিয়ামতকে ভয় করেন, এটা আমার উদ্দেশ্য। আখিরাতকে ভয় করি, কিয়ামতকে ভয় করি, কিয়ামতের দিনকে ভয় করি। কিন্তু ওদের মন ভরতো না, মন ভরতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবার শুরু করলেন, আম্মা ইয়াতাসাআলুন, নবী তোমাকে কোন জিনিসের উপরে প্রশ্ন করা হচ্ছে বলো। আম্মা ইয়াতাসাআলুন, কি ব্যাপারে ওরা প্রশ্ন করে? আনিন নাবাইল আযীম, বিরাট বড় খবরের ব্যাপারে তোমাকে প্রশ্ন করে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এ ব্যাপারটা নিয়ে তোমার ভিতরে কনফিউশন সৃষ্টি করে, উলঝান পয়দা করে, দোদল্য করে দিতে চায় তোমার মনকে। বলে দাও, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কোন ব্যাপারে তারা তোমাকে প্রশ্ন করে? বড় খবর।
সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما, إنما علم عند الله وإنما أنا نذير مبين. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. بسم الله الرحمن الرحيم.
يسألونك عن الساعة أيان مرساها فيما أنت فيما أنت من ذكراها إلى ربك منتهاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دبالا والأمانة مغناما والزكاة مغراما تعلم لغير ديني آتى الرجل امرأته أكا أمه أدنى صديقه أقصى أباه جاهرت الأصوات في المساجد ساد القبيلة فاسقهم جاعم القوم أرجلهم أو كما قالت النبي صلى الله عليه وسلم. আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে হও যদি গো মুমিন। আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে হও যদি গো মুমিন। বিদায় কালে গেছেন বলে আহমদের শেষ নবী, সঙ্গের সাথী কেউ হবে না হইবে তোমার আমিলন। যত্ন করে রাখবে মনে হও যদি গো মুমিন। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মনিব আজকে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালের শনিবার দিবাগত রাত্রিতে দামাইপুর ময়দানে এনে আমাদেরকে জামিয়ার উন্নতি কল্পে আয়োজিত মহফিলে হাজির করেছেন, আমরা সেই মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী, নবিকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং হাদিসে নববী থেকে সামান্য কিছু আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে আমি সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আজকে আমার বিষয়বস্তু বলবো এবং ধারাবাহিকভাবে আপনারা জানেন, আমি তো অতি অধম, তবু তুমি কম করে কিছু দাওনি হে প্রভু। সেই আল্লাহর শুকরিয়া। আমার মতো মূর্খকে দিয়ে এলাকায় অনেক জালসা নেই। আমি একটা ধারাবাহিকতা আপনাদের সামনে রেখেছি এবং আমার ধারাবাহিকতা থাকবে, এটা আমি আশা করছি, আপনাদের কাছে দোয়া চাইছি। তো আমি আমার বক্তব্য শুরু করার আগে খালি আপনাদের কাছে আবেদন করব, আমি একটু পাঁচ মিনিটের ব্রেক দিচ্ছি মেহমানের জন্যে, আর আপনাদের কাছে আবেদন করব যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আদব শিষ্টাচারকে বজায় রাখুন, এর ভিতরে লাভ আছে। আল্লাহ আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
একটি ঘোষণা, এই ফিল্ডের মধ্যে মসজিদের সামনে একটা চার চাকা গাড়ি কে রেখেছেন, গাড়িটা সরিয়ে নেন, মানুষের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। গাড়িটা একটু সরিয়ে নেন ওখান থেকে, মানুষের যাতায়াতের চরম অসুবিধা হচ্ছে, দয়া করে গাড়িটা সরিয়ে নেন এদিক ওদিক।
বললাম তো চার চাকা গাড়ি, বোলেরো গাড়ি। এখন এখন আপনাদের সাক্ষাতে আমাদের মালতীপুর বিধানসভার মাননীয় এমএলএ সাহেব আব্দুল রহিম বক্সি সাহেব আপনাদের সাক্ষাতে কিছু বলবেন।
দামাইপুর মাদ্রাসার উন্নতি গল্পে প্রতিবারের ন্যায় এবারও মাদ্রাসা কমিটি আপনারা ধর্মীয় জালসার আয়োজন করেছেন। মঞ্চ উপবিষ্ট আছেন আজকের মঞ্চের সম্মানীয় সভাপতি মশাই, মাদ্রাসা কমিটির সমস্ত সম্মানীয় সদস্যবৃন্দ আছেন, ইসলামিক জ্ঞান সমৃদ্ধ বক্তা যিনি সমুদ্র কণ্ঠে আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে আমাদের কিভাবে সামাজিকভাবে চলা উচিত সে কথাগুলো তুলে ধরবেন। আমি প্রথমে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধর্মীয় জালসা অনুষ্ঠিত হচ্ছে, এখানে আমাদের যারা ইসলামিক জ্ঞানে সমৃদ্ধ আছে তারাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা চলে আসলে বক্তাদের থামতে হয়, আমরাও খুব কষ্ট পাই, ভালো লাগে না, কিন্তু যেহেতু আসি দুটো কথা বলতেই হয়, সেখানে অনেক সময় দাঁড়িয়ে যাই। আমি আশা রাখবো যে আপনাদের এই মাদ্রাসা খুব সুন্দরভাবে আপনারা চালাচ্ছেন সেটাকে। আমি বিধায়ক হওয়ার পর থেকেই প্রায়শ আপনাদের এখানে এসেছি, জালসার বাদেও আমরা মাদ্রাসাতে আসি, অনেক সময় দেখে যাই। প্রতিনিয়ত আপনাদের সকলের পূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে মহান করুণাময় আল্লাহ তাআলার হুকুমে এই মাদ্রাসার উন্নতি সাধন ঘটেছে। মাদ্রাসা অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে, সেখানে শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা পরিবার, মুসলিম পরিবারের তাদের শিশুদেরকে মাদ্রাসা শিক্ষার প্রাথমিক পাঠটা অবশ্যই দেওয়া উচিত বলে আমি মনে করি। আমার পরিবারের ছেলে মেয়েকেও আমি যতই ভালো জায়গায় এমবিবিএস ডাক্তার পড়াই আর ইঞ্জিনিয়ার করি, আইপিএস is করি, কিন্তু তার মধ্যে বর্তমান প্রস্তুতিতে ইসলামিক জ্ঞান থাকা অবশ্যই দরকার আছে। কমসে কম কোরআন এবং হাদিস কিছুটা হলেও সেই সেই শিশুটাকে, সেই পরিবারের সেই সদস্যটাকে জানা উচিত আছে। এই জ্ঞান যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে প্রতিকূলতা আমাদের আছে যে আমাদের বিরুদ্ধাচারণের যে পরিকল্পনা আছে সেটাতে প্রতিবাদ করা যাবে না। দাঁড়িয়ে সঠিক উত্তর দিয়ে আমার কওমকে রক্ষা করার যে দায়িত্ব আমার, আমার সমাজকে ইসলামিক আদব কায়দায় পরিচালনা করার যে দায়িত্ব সমাজের সর্বস্তরের মানুষের, সেখান থেকে আমরা আমরা নিজে যদি কিছু না জানি তাহলে লোককে কি বুঝাবো, আর যারা আমাদের বিরুদ্ধে বলবে তার সাথে কীভাবে প্রতিবাদ করব। আর এটা জানার জন্য মাদ্রাসা খুব প্রয়োজন, মাদ্রাসা শিক্ষার খুব প্রয়োজন। মাদ্রাসা শিক্ষার মধ্যে দিয়ে যে ইসলামিক শিক্ষা প্রদান করা হয় আজকের দিনে দাঁড়িয়ে সেটার খুবই প্রয়োজন আছে। আমি আশা রাখবো এই মাদ্রাসা আগামী দিনে আল্লাহর হুকুমে আরও বৃদ্ধি পাবে। আমি আছি আপনাদের সাথে সর্বদা আল্লাহর হুকুমে, আপনারা রেখেছেন আমাকে পাশে, সর্বদাই ডাকেন, পাশে রাখেন, এবং এই সম্মান, যে সম্মানে আমি এখানে দাঁড়িয়ে আছি সে সম্মান প্রদান করেছেন আল্লাহর হুকুমে আপনারা। আপনাদের পূর্ণ সহযোগিতা ছিল বলে আমি বিধায়ক বা এমএলএ আছি, যে নামে আমাকে লোকে ডাকে এখন। ফলে আমি আশা রাখবো যে আপনাদের পাশে, আপনাদের সমাজের কাজে, আপনাদের ব্যক্তিগত কাজে আল্লাহর হুকুমে যদি আমি দাঁড়াতে পারি তাহলে আমি নিজেকে ধন্য ভাববো, আল্লাহর হুকুমে ভাববো যে আমি বিধায়ক হিসাবে সফল হতে পেরেছি। আশা করছি আগামী দিনে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সর্বক্ষণ ধরে আপনাদের সাথে থাকবো, সহযোগিতা করবো। পাশাপাশি শুধু একটা কথা বলে দিয়ে শেষ করে দিই যে আমাদের মধ্যে যে ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি চলছে সেখান থেকে তো আপনারা সকলেই প্রায় সে জায়গায় গিয়ে পৌঁছেছেন যে এসআইআর যে ভোটের সমস্যাটা, ভোট তোলার যে সমস্যাটা, নাম প্রায় সকলে ফর্ম জমা দিয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে এখনো ফর্মগুলোকে বিএলও আপলোড করেনি। আমাদের হাতে সময় শেষ, চার তারিখে লাস্ট ডেট আছে, তিন তারিখে রাত্রের মধ্যে ফর্ম জমা যদি না পড়ে তাহলে আপনার নাম ভোটার তালিকায় উঠবে না। আর যদি আপনার তাহলে ভোটার তালিকায় নাম না ওঠে তাহলে যে উদ্দেশ্যে এটা করা হচ্ছে, এটা করার কোনো প্রয়োজন ছিল না। যে এসআইআরটা করা হচ্ছে, এসআইআর এর মাধ্যমে যে আমাদের ভোট পরীক্ষা করা হচ্ছে, আমরা এখানকার নাগরিক কিনা, আমরা বাংলাদেশি না, আমরা রোহিঙ্গা না, বাইরে থেকে উড়ে চলে এসেছি, এটা করার কোনো কোনো প্রয়োজন ছিল না। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নাম বাদ দেওয়ার জন্য এটা করা হচ্ছে। ফলে সেই ক্ষেত্রে আমরা সর্বদা তৎপর আছি, তৎপর থাকবো, কারণ আমরা কেউ বাংলাদেশিও না, আমরা কেউ রোহিঙ্গাও না, আমরা কেউ বাইরে থেকেও আসিনি। আমাদের চোদ্দ পুরুষ এখানে বসবাস করেছে, অন্যদের কারণে করেছে আমরা জানি না, কিন্তু আমাদের চোদ্দ পুরুষ যারা আপনারা এখানে বসে আছেন মাদ্রাসা ধর্মীয় জলসা, তারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে। ফলে আমাদের নাম কাটার হিম্মত কারণে, কিন্তু আমাদের ভুলের কারণে ফর্ম জমা জমা দিলাম না, ডকুমেন্টস জমা দিলাম না, তখন কিন্তু আমাদের নামটা অটোমেটিক বাদ পড়লে আমি ডিটেনশন ক্যাম্পে আমার স্থান হবে। এই সাবধানতা অবলম্বন করবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে আমাদের থাকছে। আর ডকুমেন্টস লাগেনি এখন ফর্ম ফিল আপ করার সময়, কিন্তু ডকুমেন্টস একবার রেডি রাখবেন। ন তারিখে খসড়া ভোটার তালিকা বেরাবে এবং তখনই নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা দেখা যাবে ওখানে।
যাদের ম্যাচিং থাকবে না তাদেরকে নোটিফিকেশন করা হবে, তখন কিন্তু আপনার ডকুমেন্টসটা লাগবে, যে এগারোটা ডকুমেন্টস বলছে। যদি কাউকে নোটিফিকেশন করে না করলে তাহলে পাস আপনার ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে। কিন্তু সেই কারণে কার নামে নোটিশ চলে আসবে, কি পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করেছে, তাদের কি চক্রান্ত আছে ভিতর ভিতরে, যেটা ছ মাসে হয় না সেটা কুড়ি দিনে করার কথা বলেছে, তাহলে সেক্ষেত্রে অনেকের নামে হয়তো নোটিশ আসতে পারে। নোটিশ আসলে আপনাকে ডকুমেন্টস দেখাতে হবে, ডকুমেন্টস না দেখালে আপনার নাম বাতিল হয়ে যাবে। ফলে আপনি একবার তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন। যেমনি নয় তারিখে বিকালের দিকে খসড়া তালিকা বেরাবে, সাথে সাথে প্রত্যেকটা মানুষ আপনারা আপনাদের পরিবারের নাম খসড়া ভোটার তালিকায় বেরিয়েছে কিনা সাথে সাথে দেখবেন। তিনটা ভোটার লিস্ট বেরাবে একসাথে, খসড়া যাবে। একটা খসড়া ভোটার লিস্ট যাদের দু হাজার দুই সাল দু হাজার পঁচিশ সালে যুক্ত আছে তাদের, একটা বেরাবে যারা মরে গেছে তাদের, একটা বেরোবে যারা ফর্ম জমা দেননি বা যাদের দু হাজার দুই সালে তার পরিবারের কারোর নাম ছিল না, সে কোথায় থেকে এসেছিল, সে এরকম তিনটা ভোটার লিস্ট বেরাবে। তিনটা ভোটার লিস্ট আমার সাথে সাথে আপনাদের কাছে পাঠাবো, আপনাদের বুথে পাঠাবো, বিএলও নিয়ে আসবে সরকারিভাবে। এই চেক আপ করা দেখার দায়িত্বটা কিন্তু আপনাদের সকলেরই আছে। এটা যদি না দেখেন আর সেখানে যদি কোনো রকম মিসিং হয়ে গিয়ে থাকে তাহলে আপনার ভোটার তালিকার নাম উঠবে না। আর তার নাম না উঠলে আপনি বুঝতে পারছেন আপনার কি অবস্থা হবে। যেটা চাইছে আমাদের কেন্দ্রীয় সরকার সে অবস্থায় এসে দাঁড়াবেন। আমি একটু বেশি কথা বললাম এই কারণে, এটা খুব প্রয়োজন আছে আমাদের সকলের, সেই কারণে আপনাদেরকে আমরা জানান দেওয়ার জন্য আমি বললাম। আমাদের বক্তা আছেন, তিনি আপনাদের সামনে সুন্দরভাবে কোরআন হাদিসের আলোকে মহান করুন আল্লাহ তাআলা এবং রসুল সম্পর্কে, আমাদের প্রিয় নবী সম্পর্কে তিনি বলবেন, ব্যাখ্যা করবেন। আমি শুধু আশা রাখবো যে এলাকার সর্বস্তরের মানুষের প্রত্যেকটা মানুষের নাম যাতে ভোটার তালিকায় উঠে সে দায়িত্ব আমরা নিয়েছি আল্লাহর হুকুমে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান করুণাময় আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ পথে নেক পথে চলার তৌফিক দান করুন। এ কথা বলে পুনরায় সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম জানিয়ে আলোচনা শেষ করছি।
অতগুলো বললেন, একটু কিছু বললেন না। বলে দিতে পারতেন। الحمد لله رب العالمين والعاقبة.